বিপিএলে জয় দিয়ে শুরু হয়েছিল রাজশাহী ওয়ারিয়র্সের, পরেরটি হেরেছে তারা। সিলেটে আরও দুটি ম্যাচ তারা খেলবে। তারপর সিলেট পর্ব শেষে দলটির ওপেনার সাহিবজাদা ফারহান পাকিস্তানের হয়ে খেলতে উড়াল দেবে নিজ দেশে। এজন্য দলের নতুন করে একজন বিদেশি ওপেনারকে যুক্ত করেছে রাজশাহী। সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটার মোহাম্মদ ওয়াসিমকে নিয়েছে রাজশাহী। মারকুটে ব্যাটার হিসেবে বিশ্ব ক্রিকেটে পরিচিত তিনি। এবার তার পা পড়বে বিপিএলে। একত্রিশ বছর বয়সী ওয়াসিম টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন একশো তিরিশটি। তার ব্যাট থেকে এসেছে মোট চার হাজার একশো চল্লিশ রান। স্ট্রাইক রেটও নজর কাড়া, প্রায় একশো উনপঞ্চাশ। তিনটি সেঞ্চুরির পাশাপাশি উনত্রিশটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। বর্তমানে আইএল টি টোয়েন্টি খেলছেন ওয়াসিম। সাকিব আল হাসানের সঙ্গে এমআই এমিরেটসের তিনি। আইএল টি টোয়েন্টিতে দশ ম্যাচে ওয়াসিম করেছেন দুশো তিরানব্বই রান, স্ট্রাইক রেট প্রায় একশো বত্রিশ। ইতিমধ্যে তাদের দল প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত করেছে।